আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমত অনেক ভালো আছেন। আমরা কিন্তু অনেক মেকার ভাইয়েরাই দেখা গেল খোলা যে রজনগুলো হার্ডওয়্যারের দোকানে পাওয়া যায় এগুলো কিন্তু ইউজ করি না। আমরা যখন দোকানের মাল আনতে যাই সেই ক্ষেত্রে কিন্তু প্যাকেট ছোট্ট ছোট্ট রজন পাওয়া যায়, 5 টাকা করে নেয়, সেইগুলোই বেশি ইউজ করে থাকি। আসলেও ওইগুলো কিন্তু ইউজ করলে আমাদের অনেক লস হয়। ছোট্ট 5 টাকার যে কাগজের প্যাকেটগুলো পাওয়া যায় ওইগুলো কিন্তু দিয়ে কাজ করে পড়তে হয় না, 2-3 দিন পরেই কিন্তু ফুরিয়ে যায়। সেক্ষেত্রে যারা আপনারা জানেন না, অবশ্যই হার্ডওয়্যারের দোকানে গিয়ে আপনারা 20 টাকার অথবা 30 টাকার যদি রজনের একটা চাপ কিনে নিয়ে আসেন, সেক্ষেত্রে কিন্তু অনেক দিন যাবে, আপনাদের অনেক পর্তায় হবে। অথবা যদি আপনাদের গুঁড়া রজন দিয়ে দেয়, সেক্ষেত্রে আপনারা গুঁড়া রজন নিয়ে এসে একটা ছোট্ট বাটিতে দিয়ে হটগান দ্বারাই কিন্তু এরকমভাবে হিট দিয়ে গলায় ফেলবেন। গলানোর পরে যখন সুন্দর মিশে যাবে সেক্ষেত্রে রজন আর ছোটাছুটি করে নষ্ট হবে না। এইরকমভাবেই আমরা সুন্দর করে দেখেন এইভাবে যে গলায় ফেললাম, যখনই গলানো শেষ হয়ে যাবে তখন জোড়ানোর পরে আপনারা ইউজ করা শুরু করে দিবেন। দেখেন এই যে রজনটা কিন্তু সুন্দর গলে গেছে। তো অবশ্যই আপনারা মার্কেটিং রজন ইউজ না করে আপনারা চাপ রজন কিনে ইউজ করবেন, আপনাদের অনেক পর্তায় পড়বে। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।